মিষ্টি কুমড়া কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার ছোটবেলা থেকেই। তো আমার খুব ভালো লাগার খাবার। আমি আজকে এই যে খাবার বোরিং হয়ে গেলে যা হয় আরকি, পছন্দের মতো খাবারগুলো খেলে একটু ভালো লাগবে মনে করে আজকে মিষ্টি কুমড়া ভাজি করব। চিংড়ি মাছ দিয়ে এটা খুব পছন্দের ভাজি আমার। আমি জানি এটা অনেকেই পছন্দ করেন। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারা ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক, অনেক ভালোবাসা দিয়ে আজকে মূল রান্নায় চলে যাচ্ছি। আজকে ভাজি করব। এটা কিন্তু আমার মনে হয় সবারই পছন্দের। তো আমার তো খুব পছন্দ। আমি এখানে প্যানে তেল দিয়ে দিলাম। বেশি তেল কিন্তু আমি বরাবরই বলি বেশি তেল খেতে পছন্দ করি না। গলা বুক জ্বালাপোড়া করে আর তেল খাওয়াটা তেমন একটা ভালো মনে করি না। একটু রসুন কুচানো দিয়ে দিলাম ফাইন চপ করে। একেবারে মিহি করে কোচানো ছিল। আর এখন এটা একটু ভাজা, ভাজা একটা ঘ্রাণ বেরোবে। রসুন ভাজার কিন্তু একটা সুন্দর স্মেল আছে। যখন এটা গোল্ডেন কালারটা হয়ে যাবে তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজ আর কাঁচামরিচ কুচানো দিয়ে দিব। এটা পেঁয়াজ মরিচটা ভাজার পরে আমি আসলে দেখানো হয়নি। আমি মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছিলাম। মিষ্টি কুমড়াটা কাটানো অনেক কঠিন কিন্তু শক্ত হাড় ছাড়তে, মানে এটা ছিলকাটা ছাড়াতে অনেক হাড়ের মতো মনে হয়। অনেকে হাড় কাটলে যেরকম শক্ত, ছিলকাটা এরকম শক্ত। তারপরেও আমি খুব সাবধানে কেটে নিয়েছি। এখানে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমি মিষ্টি কুমড়া ভাজির মধ্যে পাঁচফোড়ন বা জিরা, কালো জিরা যেটা সেটা দিতে পছন্দ করি। এতে করে সুন্দর টেস্ট বাড়ে আর ফ্লেভার অনেক ভালো পাওয়া যায়। দিয়ে দিলাম একটা তেজপাতা ২ ভাগ করে। আপনারা যখন ভাজি করবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু পাঁচফোড়ন দিয়ে দিবেন, যদি কোনো খাওয়ার সমস্যা না হয়। আর যারা পছন্দ করেন না তারা দিবেন না, স্কিপ করে যাবেন। আমার পছন্দ বললে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু চিংড়ি। এটা তো আসলে চিংড়ি মাছগুলো না, একটা টিপস দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ যখনই ফ্রিজে রেখে দিবেন, একটু লবণ দিয়ে মাখিয়ে রাখবেন। এতে করে যখনই আপনি রান্না করবেন দ্রুত এটা পানি ছেড়ে দিবে, বরফটা ছেড়ে দিবে এবং দ্রুত রান্না করতে পারবেন। আমি কিন্তু হুট করেই আমি মিষ্টি কুমড়া ভাজি করব। তো ভাবলাম যে চিংড়ি চিংড়ি মাছটা ছাড়াতে কতক্ষণ সময় লাগবে? তো দেখলাম যে না, এটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম বিধায় খুব দ্রুত হয়ে গেছে। তো আমি এটা কাটাই ছিল। আমি কেটে রেখে দিয়েছিলাম। আমি রেডি করে রেখে দিয়েছিলাম। তো এখন এই যে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা আসলে কাটার সময় একটা সিস্টেম আছে। এটা হালকা করে যদি আপনি ছিলতে পারেন, তাহলে যে ছিলকার যে সবুজ, সবুজ ভাবটা এটা দেখা যায়। এটা কিন্তু অনেক ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন পাতলা করে ছিলার জন্য। এটা অনেক আঁচড় দিয়ে ছিলে যেরকম, এরকম অনেকটা। আর দেখেন ভাজি করার মূল একটা গোপন টিপস দিয়ে দিলাম। যদি ভাজির মধ্যে আমি সবজি টাইপের মধ্যে সবসময় বলি, বা সবজি জাতীয় কোনো ভাজি রান্না করলে আমি একটু সয়া সস ইউজ করতে পছন্দ করি। এটা খুবই ভালো লাগে, টেস্ট বাড়িয়ে দেয়। দিয়ে দিলাম ১ চামচের মতো মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। তো মরিচ গুঁড়োটা একটু বেশি দেবো। মিষ্টি কুমড়া ভাজি ঝাল হলে ভালো লাগে। আমি ঝাল খেতে পছন্দ করি, আপনারা জানেন। যার জন্য আমি একটু ঝাল খাই। আর ঝাল রান্না করলে আসলে মজাও কিন্তু হয়। এটা এটা এপাশ ওপাশ করে ভালো করে নাড়িয়ে দিতে হবে। আর মিষ্টি কুমড়াটা আমি ধুয়ে কেটেছি। আরেকটা কথা বলি, আমি কাটার সময় এটা বা একটা বলে পানি নিয়েছিলাম। ধুয়ে তারপরে ছিলে তারপরে ধুয়ে তারপরে পিস করেছি। এতে করে কিন্তু এই যে মিষ্টি কুমড়াটা ভাজি করবেন, গলে যাবে না। একেবারে অনেক সময় দেখবেন যে অনেকের ভাজি একেবারে গালা, গালা হয়ে যায়। গলে যাবে না, সফট হবে, সিদ্ধ হবে, কিন্তু একটু আস্ত, আস্ত থাকবে। এইরকম আমি করব। সেজন্য আমি দেখেছি আমার ছোটবেলা থেকেই আমার মাকে, আমার নানুকে তারা মিষ্টি কুমড়া একটা বোলের মধ্যে পানি নিয়ে ধুয়ে তারপরে পিস করে। তো আমিও ছিলকাটা ছাড়িয়ে নিয়ে তারপরে আমি ওইভাবেই করে নানি না মায়ের মতো ধুয়ে তারপরে পিস করেছি। এতে করে আর মিষ্টি কুমড়োটা গলে যাবে না। আর যখন আপনি কাটার পরে ধুবেন, ধোয়ার পরে রান্না করবেন, দেখবেন আপনার মিষ্টি কুমড়া গলে গেছে। তো এই কথাটা অবশ্যই মনে রাখবেন। আমি এখন এটাকে ঢেকে দিব। ঢেকে, ঢেকে রান্না করব। এতে করে মিষ্টি কুমড়াটা একটু আঠালো, আঠালো ভাব থাকবে এবং অনেক মজা হবে। এই যে সয়া সস দিয়েছি, আর এখন এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে প্রায় ৫-৭ মিনিট পরে আমি ঢাকনাটা খুলব। দেখবেন যে এইটা থেকে একটু পানি উঠবে। এই টাইপের খাবারগুলো থেকে কিন্তু একটু পানি ওঠে সবজি থেকে। লাউ থেকে, জালি কুমড়া থেকে, মিষ্টি কুমড়া থেকে একটু পানি তো উঠবেই দেখেন। এই যে পানি একটুখানি পানি উঠবে যেটা, এটা দিয়ে কিন্তু এটা ভাজা হয়ে যাবে। কখনোই এটা ধুয়ে কাটতে যাবেন না আপনারা। তাহলে ধুয়ে কাটলে আরও গলে যাবে। আর খাওয়ার মজাটা থাকবে না, মিষ্টি কুমড়া আর দেখা যাবে না। তো দেখেন আমার কিন্তু প্রায় হয়ে গেছে। আমি আরও ৫ মিনিটের মতো ঢেকে দিব। ঢেকে, ঢেকে রান্না করলেই রান্নাটা সুন্দর হয় এবং মোমের মতো সিদ্ধ হয়ে যায়। একেবারেই সফট হয়ে যাবে। কিন্তু দেখা যাচ্ছে কিন্তু আস্তে, আস্তে। এ পর্যায়ে আমি আমার ইয়েটা তেজপাতাটা ফেলে দিব। বন্ধুরা যারা আপনারা দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন, নতুন ভিডিওর আপলোডগুলো আপনার কাছে আগে পৌঁছে যায়। তো আমার রান্নাটা প্রায় শেষ। আমি একটু কিন্তু দেখলেন তো আমি ঢেকে, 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 ঢেকে দিলাম। আর একটু লাস্টে যেটা করি একটু পুদিনা পাতা, সরি একটু ধনেপাতা, একটু কাঁচামরিচ কুচানো। এটা আমি এই টাইপের সবজির মধ্যে, ভাজির মধ্যে একটু পরে দেই। এটা একটা ফ্লেভার। এই ফ্লেভারটা আমার ভালো লাগে। এটা সাদা ভাত দিয়েও খেতে পারবেন, রুটি পরোটা দিয়েও খেতে পারবেন। অনেক টেস্টি হয়েছিল। আর বাবু যখন খেয়ে আবার বলল যে সবজিটা অনেক মজা। সবজির নাম কিন্তু সবসময় জানে না। কিন্তু বলবে সবজিটা অনেক মজা ছিল, আরেকটু দাও। এটা আমার ভালো লাগে। এই ভালো লাগাটার জন্য আমি যত্ন করে রান্না করার চেষ্টা করি, পছন্দ করি।
দেখেন তো ফাইনাল লুকটা কেমন হয়েছে, কত সুন্দর দেখেন, আঠালো আঠালো একটা ভাব আছে। আবার আমি এটাকে একটু ঢেকে দিয়ে তারপরে আমি রেখে দেবো ডিম আছে। এটা থাকবে এখানেই, আমি আর সার্ভ করব না, কোনো বলে ঢেলে নেব না, যেহেতু রোজার মাস সেখান থেকেই খাবো, একটু গরম করে নেওয়া যাবে, যার জন্য আমি এটার মধ্যে হাঁড়িতে এই প্যানে রেখে দিব, ঢেকে রেখে দেবো। ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে করে খাবেন, ছোট করে এই যে টিপসগুলো দেবেন সেগুলো অবশ্যই মনে রাখবেন। ছোট্ট করে আমাকে একটু কমেন্ট করে বলবেন কেমন হয়েছিল। আশা করব অবশ্যই এভাবে রান্না করলে, রেসিপি ফলো রান্না করলে অবশ্যই এইরকম মজা হবে।
ভালো লাগলে একটু লাইক, কমেন্ট করে একটু শেয়ার করে রাখবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।